আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা যে পর্বটি করব তা হলো কিভাবে আপনি Proxy Lite IP কিনতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। তো চলুন কথা না বলে সরাসরি টিউটোরিয়ালে চলে যাই। তো প্রথমে কি হবে, আমরা ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো Proxy Lite সাইটের। তো ওই লিঙ্কে নিচে ডিসক্রিপশন থেকে ওই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পরে আপনাদেরকে Proxy Lite-এর ওয়েবসাইটে নিয়ে আসবে। তো ওয়েবসাইটে আসার পরে উপরে সাইন আপ এই বাটনের উপরে আপনারা ক্লিক করবেন। চলুন ক্লিক করি। এরপর এইখানে আপনার যে দুইটা ফর্ম দিছে, প্রথম ফর্ম হলো সাইন ইন উইথ গুগল এবং দ্বিতীয় ফর্ম হচ্ছে sign in with email address. এই যে এই হচ্ছে দ্বিতীয়টা এবং এই হচ্ছে প্রথমটা। তো আমাদের যা করতে হবে, আমরা হচ্ছে দ্বিতীয় ইমেল অ্যাড্রেসটা সাইন আপ করব। তো চলুন আমরা ইমেল অ্যাড্রেসটা কপি করে নিই। তো ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিলাম। এরপরে আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে হবে। তো একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপরে কি বলছে, ভেরিফিকেশন করার জন্য বলছে। তো আমাদের কি করতে হবে, আমাদের এই সেন্ড অপশানে ক্লিক করতে হবে। সেন্ড অপশানে ক্লিক করলে আমাদের ইমেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা এইখানে বসাইতে হবে। তো আমরা সেন্ডে ক্লিক করি। এরপর জিমেইলে আসলে আমরা কোডটা পেয়ে যাব এখান থেকে। হ্যাঁ, চলে এসছে কোড। তো আমরা এটাকে কপি করে নিব। এরপর এখানে বসিয়ে দেব। এরপর এখানে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের এখানে আমরা স্কাইপ করে দেব। হ্যাঁ, তারপর আমরা এখানে স্কাইপ করার পর এই যে ইমেল অ্যাড্রেসটা আমরা অ্যাকাউন্টটা করতেছি ওই ইমেল অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেব। এরপর এখানে ওদের টার্মস অ্যান্ড কন্ডিশনে আমাদের টিকমার্ক দিয়ে সাইন আপে ক্লিক করব। তো দেখাবে যে আমাদের সাইন আপ কমপ্লিট হয়ে গেছে, লগ ইন করতে বলছে। এখন আমরা কি করব, আমরা এখানে আমাদের পাসওয়ার্ড মেল দিয়ে দেবো এবং এখানে পাসওয়ার্ড দিব, অথবা সাইন ইন উইথ গুগল এইটা দিয়েও আমরা করতে পারবো। এখানে এটা দিয়েও করতে পারবো, অথবা নিচে এই দুইটা সেকশন ফিল আপ করেও আমরা অ্যাকাউন্ট লগ ইন করতে পারবো। তো চলুন আমরা লগ ইন করি।
তো এখানে লগ ইন হচ্ছে না, যেহেতু আমি কয়েকবার আমি ট্রাই করছি টিউটোরিয়াল করার জন্য, আমি কয়েকবার এখানে ট্রাই করছি, তো এই জন্য একটু সমস্যা হচ্ছে। যেহেতু এই আইপিতে একাধিকবার লগ ইন করা হয়েছে এই জন্য একটু সমস্যা দেখা দিচ্ছে। তো আমাদের কি করতে হবে, আমরা একটু চেষ্টা করি অন্য একটা ব্রাউজার থেকে করার জন্য, তাহলে সম্ভবত সমাধান হয়ে যাবে। তো আমি প্লে স্টোর থেকে একটা ব্রাউজার নামাই, তারপর আসছি। নতুন করে চলে আসলাম অন্য একটা ব্রাউজারে, Proxy Lite-এ। তো এবার আমরা এখান থেকে লগ ইন করব। তো এখানে আমরা আমাদের ইমেল দিয়ে দিলাম এবং পাসওয়ার্ড আমরা পেস্ট করে দিলাম। এবার লগ ইনে ক্লিক করলাম। তো আমাদের ইমেইলে একটা ভেরিফিকেশন কোড গেছে, সেটা চাচ্ছে, এখানে আমাদের দেওয়া লাগবে। কোনো ভেরিফিকেশন কোডই এখনও দেয়নি। তো আমাদের সেন্ডে ক্লিক করা লাগবে, দুঃখিত আমি ভুল করছি, সেন্ডে ক্লিক করতে হবে। এবার আমাদের একটা কোড যাবে, তো কোডটা আমাদের ওইখানে পেস্ট করতে হবে। দুঃখিত সমস্যার জন্য। তো এবার আমাদের লগ ইন সাকসেসফুল হয়ে গেছে। তো লগ ইন করার পর আমাদের চাইলে আমরা প্রোফাইল সেট আপ করে নিতে পারি। আমাদের এটা করলেও হয়, না করলেও হয়, এটা ম্যান্ডেটরি নয়। আপনার নাম আপনি এখানে লিখতে পারেন, তারপর আপনার এগুলো আপনি চেঞ্জ করে নিতে পারেন, আপনার বিলিং অ্যাড্রেস, আপনার আইডি কার্ড দিয়ে আপনি এখানে ভেরিফাই করে নিতে পারেন, এটা ম্যান্ডেটরি নয়। তো এরপর যেটা করতে হবে তা হলো আমাদের ওদের সঙ্গে চ্যাটে কথা বলতে হবে। তো চলুন আমরা চ্যাটে চলে যাই। এই যে যে চ্যাট অপশানটা, এখানে ক্লিক করব। এরপর চ্যাটে তাদের সঙ্গে মেসেজে আমাদের কথা বলতে হবে। তো আমি এদেরকে এখানে বলে দিব আমি দুই জিবি ডাটা চাই এদের কাছ থেকে, সেইটা।
তো আমি তাদেরকে বলে দিলাম আমি দুই জিবি এক মাসের পাঁচ ডলারের যে প্যাকেজ ওইটা নিতে চাই। তো তারা আমাকে একটা লিঙ্ক দিবে সেটা নেওয়ার জন্য। তো আমি তাদেরকে বলে দিই। তো আপনারা চেষ্টা করবেন রবিবারে এটা না নেওয়ার, কারণ রবিবার ইন্টারন্যাশনাল ছুটি থাকে, যে কারণে এদের অফিস বন্ধ থাকে। ওই সময় আপনি কোনো সাপোর্ট পাবেন না, অন্য সময় আপনি সাপোর্ট পাবেন। তো আমরা সময় নষ্ট করব না, আমি আপনাদের যে চ্যাট লিস্ট, আমি এর সঙ্গে যে চ্যাট লিস্ট করব সেইটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা ভিডিওটা আপাতত এখানে পজ করে রাখি। তো আমি তাদেরকে এরপর বলছিলাম যে আমাকে একটা লিঙ্ক ক্রিয়েট করে দাও যার দিয়ে আমি কিনতে পারি। তো তারা আমাকে একটা লিঙ্ক প্রোভাইড করে দিয়েছে। তো চলুন আমরা আমাদের নেক্সট স্টেপে চলে যাই। তো এখন আমাদের কি করতে হবে, আমাদের এই লিঙ্কের উপরে একটা ক্লিক করতে হবে। তো আমরা লিঙ্কের উপরে ক্লিক করি। ক্লিক করলে আমাদেরকে তারা একটা পেমেন্ট গেটওয়ে দিচ্ছে যে এখান থেকে আমরা পেমেন্ট করতে পারবো। চলুন আমি বাইন্যান্স সিলেক্ট করি। আপনারা ইউএসডিটিতে করতে পারেন, বিটকয়েনে করতে পারেন, বাইন্যান্সে করতে পারেন, আপনাদের ইচ্ছা। তো এরপরে কমপ্লিট পারচেস এখানে আমরা ক্লিক করব। তো এরপরে আমরা যেহেতু বাইন্যান্সে পে করব সেহেতু নিচে যে বাইন্যান্স ওইটাকে আমরা পুনরায় আবার ওইখানে ক্লিক করব। এরপরে নাম লিখতে বলছে, আমরা একটা নাম দিয়ে দিই। তো এখন বলছে তারা এই পরিমাণ আমার বিটকয়েনের প্রয়োজন হবে, অথবা ইউএসডি ইউএসডি নিলে এই পরিমাণ ইউএসডি প্রয়োজন হবে। তো আমি কি করব, আমি ওপেন উইথ ওয়ালেট এর উপরে একটা ক্লিক করব। ক্লিক করলে আমাকে এইখান থেকে অটোমেটিক ওপেন করে দিবে। আমরা একটু ওয়েট করব।
তো আমরা যেহেতু ইউএসডিটি দিয়ে পে করছি বাইন্যান্স থেকে, তো আমরা কি করব, আমরা এখানে একটা টিক মার্ক দিয়ে দেবো। আমাদের বাইন্যান্সে ইউএসডিটি আছে শুধুমাত্র। তো আমরা এরপর আমরা কনফার্মে ক্লিক করব। তো আমরা রিলিজ করে দেই। তো আমাদের পারচেস কমপ্লিট। আমরা এখন একটা স্ক্রিনশট নিয়ে রাখবো। এখন আমরা যদি ব্যাকে চলে আসি তো দেখা যাবে আমাদের পেমেন্ট সাকসেসফুল, আমাদের পেমেন্ট অলরেডি সাকসেসফুল। তো এখন আমরা এখান থেকে বের হয়ে আসব, আমরা চলে যাব আমাদের অ্যাকাউন্টে এবং এই থ্রি লাইনে ক্লিক করে এখান থেকে গেট প্রক্সি এখানে ক্লিক করে দেখব আমাদের মেগা আসছে কিনা। তো দেখা যাচ্ছে আমাদের পুরো দুই জিবি এখানে চলে এসছে। তো এখন আমাদের একটা ইউজার ক্রিয়েট করতে হবে। তো আমি ইউজার লিস্টে আসলাম, এখন অ্যাড সাব অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। এখানে একটা নাম দিতে হবে, আমি একটা নাম দিয়ে দিই। তো এখানে আমরা একটা নাম দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে যেন ছয় সংখ্যার নাম হয় এবং কোনো স্পেস দেওয়া যাবে না। এরপরে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিই। পাসওয়ার্ড সবসময় সহজ রাখবেন যাতে কাজ করতে সুবিধা হয়। তো এরপর প্যাকেজ টাইপ, এইখানটায় বোঝার বিষয় আছে। প্যাকেজ টাইপে আসার পর এখানে আমরা কি করব, আমরা শুধুমাত্র রেসিডেন্সিয়াল প্রক্সি এইটাকে সিলেক্ট করে দেব। এখন দেখেন এইখানে লেখা রয়েছে ট্রাফিক ইউজার লিমিট। আপনি যদি এখানে পাঁচটা সাব অ্যাকাউন্ট অ্যাড করা যায়, আপনি যদি একাধিক ব্যবহার করেন, অর্থাৎ দেখা গেল আপনারা দুই জিবি নিয়েছেন, আপনারা দুইজনে ভাগ করে ব্যবহার করবেন, একজনে এক এক একজনে এক জিবি আর একজনে এক জিবি। সেক্ষেত্রে যখন ইউজার ক্রিয়েট করবেন এখানে এক মানে এক জিবি, দুই মানে দুই জিবি, তিন মানে তিন জিবি, আর জিরো মানে কোনো লিমিট নেই। তো যেহেতু এই অ্যাকাউন্টটা একজনেই ব্যবহার করবে তাই এখানে জিরোই রাখবো। এরপর আমরা কি করব, আমরা সরি আচ্ছা এখানে নিচে নিচে অপশানটা আসছে না কেন আমি বুঝতে পারছি না। আমরা তার জন্য একটু কাজ করি, আমরা এখানে পজ করে দিই। তো আমি কি করেছি, আমি এখানে থ্রি ডটে ক্লিক করে আমি এটাকে ডেস্কটপ মোড করে নিয়েছি। তো এখন আমরা কনফার্মে ক্লিক করব।
তো আমাদের ইউজার ক্রিয়েট করা কমপ্লিট। এখন আমরা চাইলে আমরা মোড ছোট করতে পারি। তো এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের আবার থ্রি লাইনে ক্লিক করব। এইবার আগেরবার তো ইউজার লিস্টে ক্লিক করছিলাম, এখন করব গেট প্রক্সি, ওর উপরেরটাই এখানে ক্লিক করব। তো আমরা গেট প্রক্সিতে ক্লিক করলাম। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এই যে এইখানটাতে এই প্রক্সি জেনারেটরে চলে আসবে এবং এখান থেকে এই যে কান্ট্রি, শুধুমাত্র কান্ট্রি, এইটাই এই কান্ট্রি, এই অপশানটাতে আমরা সিলেক্ট করব। এখানে একটা ক্লিক করে আমরা ইউনাইটেড স্টেট এটা দিয়ে দেব, আর কোনো কিছু চেঞ্জ করব না। এরপর আরও একটু স্ক্রল করে নিচে এসে জেনারেটে ক্লিক করব। জেনারেট এখানে ক্লিক করলে আমাদের একটা ইউজার নেম পাসওয়ার্ড তারা ক্রিয়েট করে দিয়েছে। তো আমরা এইটা ব্যবহার করব, এর জন্য আমরা কপিতে ক্লিক করলাম। আচ্ছা, আর আপনারা এটা নিয়ে ট্রাই করবেন না, কারণ আমি এরপরে আমি পাসওয়ার্ড এখান থেকে চেঞ্জ করে দেবো, ইউজার ডিলিট করে আমি চেঞ্জ করে দেবো। তো চলুন আমরা ইউজার ডিলিট করে দেই। আপনারা ইউজার ডিলিট করবেন না, এইভাবে নিয়ে এটা কপি করে একটা কাজ করবেন, যে কোনো একটা নোটপ্যাডে আপনারা রেখে দিবেন। ধরেন আপনারা একটা নোটপ্যাডে রেখে দিলেন, এরপরে সেখান থেকে আপনারা কাজ করতে পারবেন ইজিলি। আপনারা যখন লগ ইন করবেন তখন ইউজার নেম, এরপর পোর্ট, আমি তাও একবার দেখাই দিই। তো আমরা কি করব, আমরা এখান থেকে প্রক্সিটা কপি করব। এখানে আমরা সক্সে প্রক্সিটা দিয়ে দেব, এরপর এখানে আমরা পোর্ট দেব, এরপরে আসবে ইউজার নেম, আমরা ইউজার নেমটা কপি করে দিয়ে দেব এবং পাসওয়ার্ড এখানে দিয়ে দেব। এরপর স্টার্ট কানেক্টে ক্লিক করব, আমাদের আইপি কানেক্ট হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন, এইভাবেই ক্রিয়েট করবেন। আর যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে Flick Earning money money mining tricks, আপনারা যেখানেই জয়েন থাকেন না কেন আপনারা এখান থেকে সরাসরি আমাদেরকে মেসেজ করবেন, আমরা অ্যান্সার দিব, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নক দিবেন, আমরা ওইখান থেকেও আপনাদের উত্তর দিতে পারবো। তো ধন্যবাদ সবাইকে।